যদি কেউ ইমোশনাল কোনো ছবি দেখতে চায় এই ঈদের মধ্যে, তাহলে জংলিটাই সবচেয়ে বেস্ট আমি আশা করি।
10-এ 10, একদম 10।
সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন এবং কান্না করার জন্য রেডি থাকবেন।
শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে পুরাটা মুভিতে, শেষে দিয়ে খালি কান্নাই করা লাগছে।
চমৎকার, a new star is born, Siam Ahmed, এত চমৎকার এন্টারটেইনিং, হাসি কান্না, যারা প্যারেন্টস তাদের সবার জন্য it's a pure entertainment.
অবশ্যই সিয়ামের অভিনয়।
কার অভিনয় ভালো লেগেছে?
সাকিব খানের।
সিয়াম আহমেদ।
সিয়াম আহমেদ।
অস্থির অস্থির ভাই, সেই সেই অনেক সুন্দর ভাই, দেখে মন ভালো হয়ে গেছে। সিয়াম ভাইয়ের অ্যাক্টিং জোস, দারুণ।
খুবই ভালো ছিল, খুবই ভালো।
বলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সিয়ামের অভিনয় খুবই সুন্দর ছিল। সিয়ামের অভিনয় অসাধারণ। অনেকদিন পরে একটা খুব সুন্দর সিনেমা দেখলাম, সবাই দেখবেন। আমার দিঘি প্লাস হচ্ছে আর রোমান্সটা বেশি ভালো লাগছে দিঘি আর সিয়ামের। আর বুবলি অসাধারণ অভিনয় করেছে, কিন্তু সিয়াম অসম্ভব ভালো অভিনয় করছে। 10-এ 10, একদম 10।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, চমৎকার। A new star is born, Siam Ahmed, এত চমৎকার এন্টারটেইনিং, হাসি কান্না, যারা প্যারেন্টস তাদের সবার জন্য it's a pure entertainment.
কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
Everything, I don't complain, everything, everywhere.
Bubly আর দিঘির ক্যারেক্টারটা কেমন ছিল?
বুবলি খুব সুন্দর অভিনয় করছে, দিঘির পার্টটুকু দিঘি খুব ভালো করছে আমার মনে হয়।
নিয়ে কথা হচ্ছে, আসলে কেমন দেখলেন?
চমৎকার অভিনয় করছে, একটা মেসেজ আছে আর কি মুভিতে, একটা মেসেজ আছে। Thank you, thank you.
আসলে বাংলাদেশে এরকম মুভি খুবই কম মেক করে, এবং আসলে মুভিটার স্টোরি ফাদার ডটার ব্যাপারটা তো খুবই খুবই চমৎকার অভিনয় করছে সিয়াম, এবং টাচি ফ্যামিলি ড্রামা, সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন এবং কান্না করার জন্য রেডি থাকবেন, কারণ খুবই টাচি, খুবই ইমোশনাল।
মুভিটা অনেক সুন্দর ছিল, মুভিটা অনেক সুন্দর ছিল। আর শেষের দিকে টিস্যু নিয়ে বসা, শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে পুরাটা মুভিতে, শেষে দিয়ে খালি কান্নাই করা লাগছে। খুবই সুন্দর ছিল, এক্সিলেন্ট, খুবই ভালো অ্যাক্টিং করেছেন।
এই তোমাকে কি সিনেমা দেখলা?
জংলি।
জংলি কেমন লেগেছে সিনেমা?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে?
সাকিব খানের।
সিয়াম আহমেদ।
সিয়াম আহমেদ।
সিয়ামের আর কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে? তুমি মজা পেয়েছো কোন কোন জিনিসগুলো দেখে?
যখন আসলে ও প্রথমবার ওর বিয়েটা হয়ে, ওর আগে যে আগের গার্লফ্রেন্ডটা যে বিয়ে করে ফেলছিল, ওইটা যখন ও আসছে তখন বেশি আসে।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
অসাম, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং সবাই আসবেন, সবাই দেখবেন। পিওর ড্রামা, খুবই চমৎকার একটা ছবি ছিল। সবাই আমি রেকমেন্ড করবো, সবাই আসবেন, সবাই ফ্যামিলি শো it's, so সবাই এসে দেখবেন। এবং গল্পটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। সো
আপু কেমন ছিল ছবি?
খুবই সুন্দর ছিল মুভিটা। আমরাও যেহেতু এক প্যারেন্টস, আমরা খুব ভালো মতো রিলেট করতে পেরেছি। অনেকদিন পর এত ভালো একটা গল্প দেখলাম।
আন্টি কেমন লাগলো আপনার ছবিটা?
খুব ভালো হয়েছে।
কতদিন পরে এসেছেন হলে? আপু কেমন লাগলো ছবিটা?
ভালো লেগেছে।
এই কেমন লাগলো সিনেমা?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে? এদিকে এদিকে এদিকে। কার অভিনয় ভালো লেগেছে? ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে তাকাও। কার অভিনয় ভালো লেগেছে?
পাখির অভিনয়টা অনেক সুন্দর ছিল। হ্যাঁ, পাখির অভিনয় সুন্দর, কিউট ছিল। সবার।
আপু কেমন লাগলো ছবিটা?
অনেক সুন্দর। অবশ্যই সিয়ামের অভিনয় ভালো করেছে, তবে সিয়াম তো আমার পছন্দের নায়ক, এর জন্য ওর অভিনয়টা বেশি ভালো লেগেছে।
ভালো লাগার বিষয়, সব থেকে বেশি ভালো লাগার বিষয় কোনটা ছিল?
যে বাচ্চার প্রতি যে টানটা, বাবা না হয়েও, ওইটা বেশি ভালো লেগেছে।
অসাধারণ, অসাধারণ। সিয়ামকে কেমন দেখলেন? ভাই একটু যদি আসা যায়।
হ্যাঁ,
ভাইয়া কেমন দেখলেন?
ছবি অনেক ভালো। আপনার যদি কেউ ইমোশনাল কোনো ছবি দেখতে চায় এই ঈদের মধ্যে, তাহলে জংলিটাই সবচেয়ে বেস্ট আমি আশা করি। যে আপনার ইমোশনাল মুভি যদি কেউ দেখতে চায়, সব তো অ্যাকশন মুভি আসছে, ইমোশনাল মুভিটাই হচ্ছে এইটা। কেউ যদি ইমোশনাল মুভি দেখতে চান তাহলে বিগ স্ক্রিনে এসে দেখুন, এটাই সবচেয়ে বেস্ট মুভি।
সিয়াম এবং হচ্ছে দিঘিকে কেমন ভাবে পাওয়া গেল দর্শক? কেমন ভাবে?
বুবলির অভিনয় অনেক ভালো হয়েছে, সিয়াম ভাই তো পুরোটাই ভালো অভিনয় করেছে এবং ছোট যে একটা মেয়ে অভিনয় করলো পাখির, অনেক ভালো করেছে। Thank.